Completing সেন্টেন্সের দুইটা কথা আছে, এই দুইটা কথা মানে আপনার মনে রাখবেনই রাখবেন, ঠিক আছে? এক নাম্বার কথা বলি, আপনাদের কমপ্লিটিং সেন্টেন্স দুই ভাবে পরীক্ষায় আসবে, দুই ভাবে। একটা হচ্ছে টপিক ভিত্তিক, আপনাদের হচ্ছে যে পাঁচটা সেন্টেন্স আসবে, এই পাঁচটা সেন্টেন্স অনেক সময় একটা টপিকের উপরে আসে। সেটা হতে পারে ধরেন এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে হতে পারে, বাংলাদেশ নিয়ে হতে পারে, তারপরে মনে করেন যে যে কোনো একটা ঘটনা হতে পারে, তারপরে ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে হতে পারে, হেলথ নিয়ে হতে পারে, মানে যে কোনো একটা টপিকের মধ্যেই পাঁচটা সেন্টেন্স তৈরি করা, ঠিক আছে? একটা টপিকের পাঁচটা সেন্টেন্স। এখন যদি আপনার ওই পাঁচটা সেন্টেন্স যে কোনো একটা টপিকের উপরে হয়, তাহলে আপনি যে অ্যান্সার গুলো লিখবেন অবশ্যই যেন সেই টপিক রিলেটেড হয়, মনে রাখবেন টপিক রিলেটেড, এই কথাটা মনে রাখবেন, টপিক রিলেটেড মানে আপনার যে পাঁচটা সেন্টেন্স এসেছে সেই পাঁচটা সেন্টেন্স যদি কোনো একটা টপিকের উপরে হয়, তাহলে আপনার অ্যান্সার গুলো ওই রিলেটেড হইতে হবে। জাস্ট একটা উদাহরণ দিই, ধরেন পরীক্ষা এসেছে হচ্ছে আপনার হেলথ নিয়ে, কারণ একটা সেন্টেন্স আসছে যে হেলথ is wealth, কারণ এরকম একটা সেন্টেন্স আছে, এখানে গ্যাপ আছে, ওকে। এখন ধরেন এখানে লেখা আছে it is time, এখানে গ্যাপ আছে, এখন আপনি বললেন we read, ধরেন দিলেন, ভালো করে বুঝে নিন। এখন এই হেলথের সাথে রিডের কি কোনো সম্পর্ক আছে? কারণ
জি না।
না স্যার।
তাহলে আপনার এই অ্যান্সারটা হইতে হবে এই হেলথ সংক্রান্ত। এখন আপনার অ্যান্সারটা কি হইতে হবে, আপনি হেলথ নিয়ে এটা বলতে পারেন যে we we became became healthy became healthy, অথবা বলতে পারেন we took physical exercise physical exercise. Just উদাহরণটা দিলাম আর কি। বিষয়টা কি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইলাম?
স্যার বুঝতে পারি।
জি।
হ্যাঁ, তাহলে আপনি মনে রাখবেন যে আপনার যে পাঁচটা সেন্টেন্স এসেছে পরীক্ষাতে, সেই পাঁচটা সেন্টেন্স যদি যে কোনো একটা টপিকের হয়, তাহলে আপনার অ্যান্সার গুলো ওই টপিক রিলেটেড হইতে হবে। এক নাম্বার পয়েন্ট, নাহলে কিন্তু মার্ক পাবেন না। আরেকটা ভাবে আসে পাঁচটা সেন্টেন্স পাঁচ রকম, মানে একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সের কোনো মিল নাই, মানে নির্দিষ্ট কোনো টপিকের উপরে সেন্টেন্সটা না, তখন আপনি ইচ্ছা মতো সেন্টেন্সের অ্যান্সার করতে পারবেন। তাহলে এটা হচ্ছে note number one, topic related, মনে রাখবেন। আরেকটা হচ্ছে, খুব ভালো করে এই কথাটাও শুনবেন, সেটা হচ্ছে আমি ছোট্ট একটা উদাহরণ দিই, আপনারা পূর্বে থেকেই জানেন, জাস্ট উদাহরণটা দিলে আপনারা বুঝবেন। যেমন ধরেন লেখা আছে যে we read more, we read more so that, so that We will get A plus. সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা মনে হচ্ছে আমাদের অ্যান্সারটা হয়েছে যে আমরা অনেক পড়ি যাতে আমরা এ প্লাস পাবো, ব্যাপারটা এরকম না। আমাদের কাছে মনে হচ্ছে কি যে অ্যান্সারটা কোনো অসুবিধা নেই, আমি বাংলা অর্থ করে একদম এই সেন্টেন্সটা কিন্তু correct sentence, we will get A plus, আমি এ প্লাস পাবো। দেখেন আমাদের সাধারণ দৃষ্টিকোণ থেকে আমাদের অ্যান্সারটা হয়েছে we read more, আমরা অনেক পড়ি, we will get A plus, আমরা এ প্লাস পাবো। আমরা বাংলা অর্থ করেছি, অর্থ করে একটা নিজের নতুন সেন্টেন্স তৈরি করেছি এবং সেই সেন্টেন্সটাও গ্রামাটিক্যালি কারেক্ট। কিন্তু সমস্যা হচ্ছে এই অ্যান্সারটা হয় নাই, এই অ্যান্সারটা আপনি মার্ক পাবেন না। কেন মার্ক পাবেন না? কারণ হচ্ছে এই যে এইটার কারণে মার্ক পাবেন না। এইটা হচ্ছে সো that, so that যে সেন্টেন্সে ব্যবহার হয় ওই সেন্টেন্সে পরবর্তীতে সাবজেক্টের পরে can, could অথবা মে অথবা মাইট এইগুলা যোগ করতে হয়। অর্থাৎ আপনার অ্যান্সারটা হবে হচ্ছে we can get A plus. এখন এই উদাহরণটা কেন দিলাম এবং এই কথাটা আমি কি বলতে চাচ্ছি একটু বোঝেন। আপনি অ্যান্সারটা কত সুন্দর লিখছেন এইটা বড় ব্যাপার না, মনে রাখবেন। আপনি অ্যান্সারটা কত সুন্দর লিখছেন বা কত বড় করে লিখছেন সেইটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে আপনার গ্রামাটিক্যাল টার্মটা ঠিক আছে কিনা। যেমন সো that যখনই ব্যবহার হয় তারপরে হচ্ছে can, could অথবা মে মাইট ব্যবহার করতে হয়। এর বাইরে আপনি যাই করবেন সেটাই হচ্ছে ভুল। বিষয়টাকে বোঝাতে পারলাম?
জি।
ওকে, তাহলে মনে রাখবেন যে আমি আমি আপনাদেরকে বলে দিব যে কোন কোন ক্ষেত্রে কি কি বিষয় ব্যবহার করতে পারবেন আর কি কি বিষয় ব্যবহার করতে পারবেন না।
জি স্যার।
আপনি বিশেষ করে ওই নোটগুলি শুধু মনে রাখবেন যে কোন ক্ষেত্রে কি ব্যবহার করতে হয়, এই নোটটা ভালো করে মনে রাখবেন। কারণ আপনি নোট দেওয়ার পরে ধরেন এখানে ক্যান ব্যবহার করেছেন, এখানে ধরেন আপনি ক্যান ব্যবহার করেছেন, আর ক্যান ব্যবহার করার পরে আপনি ওর পরবর্তীতে আপনি কত সুন্দর লিখলেন, মানে এখানে ক্যান দিলেন, এরপরে আপনি গেট এ প্লাস ব্যবহার করলেন, নাকি মেক এ গুড রেজাল্ট বললেন, নাকি হচ্ছে আহ আর অন্য কিছু দিলেন, সেইটা বড় ব্যাপার না। আপনি এই সাবজেক্টের পরে এই ক্যানটা ঠিকঠাক মতো বসাতে পারছেন কিনা, এই নোটগুলো আপনাকে মনে রাখতে হবে। এইটা যেন কখনো মিস না হয়। আমি একটা একটা করে সব আপনাদেরকে বলবো, ঠিক আছে? তাহলে নোট হচ্ছে একটা হচ্ছে টপিক রিলেটেড প্রশ্ন হলে টপিক রিলেটেড অ্যান্সার হবে, আর পাঁচটা সেন্টেন্স যদি একটা টপিকের উপরে না হয় তাহলে ইচ্ছা মতো অ্যান্সার দিতে পারবেন। আর গ্রামাটিক্যাল টার্মটা সবসময় ঠিক রাখতে হবে, ঠিক আছে?
দেখেন, যখন দেখবেন এরকম কোনো প্রবাদ বাক্য দেওয়া আছে, তো মজার ব্যাপার হচ্ছে প্রবাদ বাক্য আপনারা চিনতে পারবেন। যখন দেখবেন এই যে এরকম ইনভার্টেড কমা দেওয়া থাকবে প্রবাদ বাক্যগুলো, বুঝছেন নি? তো যদি কখনো প্রবাদ বাক্য আসে কোনো কথা নাই, জাস্ট লিখে দিবেন। দুইভাবে লেখা যায়, আপনি বলবেন is a wise saying, is a wise saying ও লিখতে পারেন, অথবা লিখতে পারেন হচ্ছে is a proverb. হ্যাঁ, জাস্ট এটা লিখে দিলে অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, এবার দেখেন এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স না?
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখেন, if we want to build up our career, আমরা যদি আমাদের ক্যারিয়ার গড়তে চাই।
হুম।
এখন আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা ইন্ডাস্ট্রি না, মানে পরিশ্রম,
হ্যাঁ।
এটা হার্ডওয়ার্কিং না, এটা হার্ডওয়ার্কিং না, তার মানে পুরো ব্যাপারটা হচ্ছে কিন্তু এই যে পরিশ্রম নিয়ে এই কাহিনী, ঠিক কিনা?
হ্যাঁ। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। জি স্যার। হ্যাঁ স্যার।
তাহলে আমাদেরকে এই পাঁচটা সেন্টেন্স পূরণ করতে গেলে আমাদেরকে এই পরিশ্রম রিলেটেড অ্যান্সার দিতে হবে।
হুম।
আচ্ছা, তাহলে if we want to build up our career, আমরা যদি আমাদের ক্যারিয়ার নির্মাণ করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি? এখন আগে ওই সাবজেক্টটা নিই, we have to, দেখেন বিভিন্নভাবে অ্যান্সার দিতে পারবেন। আপনি বলতে পারবেন যে we have to be industrious, have to be industrious. হ্যাঁ, তাহলে if we want to build up our career, আমরা যদি আমাদের ক্যারিয়ার নির্মাণ করতে চাই তাহলে কি আমরা পরিশ্রম করবো না আমাদের পরিশ্রম করতে হবে, কোনটা?
হ্যাঁ স্যার। জি স্যার।
করতে হবে।
হ্যাঁ, তাহলে we have to be industrious, আমাদের পরিশ্রমী হতে হবে, এক নাম্বার কথা। আপনি এটা দিতে পারেন, অথবা আপনি বলতে পারেন দেখেন we have to, we have to work hard, we have to work hard, এটাও দিতে পারেন যে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, দিতে পারেন কি না? যেভাবে দিবেন সেভাবে হবে ইনশাল্লাহ। বুঝতে পেরেছেন? এর বাইরেও আপনি অ্যান্সার দিতে পারবেন। এবার আসেন এটাতে দেখেন, খেয়াল করেন তো এখানে ক্যান আছে না?
হ্যাঁ স্যার।
ক্যান মূলত ফার্স্ট কন্ডিশনে ব্যবহার হয় না।
জি স্যার।
হ্যাঁ স্যার।
দেখেন we can reach our expected destination, আমরা আমাদের প্রত্যাশিত লক্ষ্যে পৌঁছাতে পারি। এখন মজার ব্যাপার দেখেন, আমরা যদি এই জায়গাতে বলি যে we if we are industrious, যদি বলি, দেখেন যদি আমরা বললাম if we are industrious, first condition তো ইন্ডাস্ট্রিয়াস, আমরা যদি পরিশ্রমী হই তাহলে we can reach our expected destination, আমরা যদি পরিশ্রমী হই তাহলে আমরা আমাদের প্রত্যাশিত গন্তব্যে পৌঁছাতে পারবো, হলো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন মজা দেখেন, আপনি জাস্ট এই সেন্টেন্সটাকে একটু মডিফাই করে নেন, এই সেন্টেন্সটাকে একটু চেঞ্জ করে আপনি এইরকমই দিতে পারবেন। আপনি যদি বলেন যে if we work hard, দেখেন if we work hard, অ্যান্সারটা হয়ে গেল না?
If we work hard. হ্যাঁ স্যার।
দেখেন if we work hard, আমরা যদি কঠোর পরিশ্রম করি we can reach our expected destination, মানে ওই সেন্টেন্সগুলোকেই আপনি ইয়ে করতে পারবেন, মানে একটু চেঞ্জ চেঞ্জ করলেই একটা সেন্টেন্স হয়ে যাবে।
হ্যাঁ জি sir.
আচ্ছা, a hard working student is, sure ওপর একটা জিনিস বসে, সেটা জানেন কি? শিওর ওপরে বসে টু, কি বসে? শিওর টু, আর টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে না?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
তাহলে আমরা বলতে পারি a hard working student is sure to succeed, succeed in life, বুঝলেন?
In life.
আচ্ছা, সাকসিড ইন লাইফে দিতে হবে এরকম না, আপনি বলতে পারেন আর টু শাইন ইন লাইফও দিতে পারেন।
জি স্যার।
আপনি যদি মনে করেন এই যে এইটা দিবেন সেটাও হয়ে যাবে। বুদ্ধিটা খাটান, একটু মাথা খাটান। আপনি যদি বলেন টু, টু দেওয়ার পরে টু রিচ, এই আওয়ারটাকে বলবেন হিজ, কি বলবেন? দেখেন আমি লিখে দিই বুঝবেন।
জি স্যার।
যখন আপনি বলবেন টু রিচ, এই স্টুডেন্টের পসেসিভ কি? হিজ না?
জি স্যার।
দেখেন আপনি যদি বলেন হিজ, যে a hard working student is sure to reach his expected destination, হয়ে গেল না অ্যান্সারটা?
হ্যাঁ স্যার।
জি স্যার।
এইভাবে যদি একটু মাথা খাটান না, একটু বুদ্ধি খাটালে আপনি অ্যান্সারগুলো ওর মধ্যে খুঁজে খুঁজে পেয়ে নিতে পারবেন। মাথা খাটাতে একটু। আচ্ছা, এর বাইরেও আপনি অ্যান্সার দিতে পারবেন, আপনি ডেভেলপ ইন লাইফও দিতে পারেন, তারপর আর কি দিতে পারবেন,
To build up, to build up career.
to Build up. দেখেন দেখেন ফাইন একটা কথা বলেছেন আপনি। দেখেন এই অংশটুকু যদি কেটে নিয়ে সেখানে দিয়ে দেন, আপনি যদি এখানে বলেন, মানে এইটা খুব সহজ জিনিস, আপনার চিন্তা শক্তিটা খালি ঠিক করতে হবে। আর আপনি to build up his career হয়ে গেল, ঠিক না? এই যে to build up his career, এটাও দিতে পারেন।
জি sir.
এরকম জাস্ট আপনাকে একটু মস্তিষ্ক খাটাতে হবে। এবার বলেন it is high time, এর নিয়মটা মনে আছে?
জি স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, কি নিয়ম? এরপরে পাস্ট ইনডিফিনিট টেন্স, রাইট?
দুইটা, হ্যাঁ স্যার, দুইটা নিয়ম বলছিলেন।
হ্যাঁ, যদি আমরা এখানে দুইটা বলতে পারি, একটা টু প্লাস ভার্ব বলতে পারি অথবা পাস্ট ইনডিফিনিট টেন্স বলতে পারি। আমরা যদি বলি we work hard, work hard হইলো এখনই আমাদের কঠোর পরিশ্রম করার উপযুক্ত সময়।
জি স্যার।
অথবা আপনি বলতে পারেন to work hard, to work hard. We were, we were industrious, industrious, এখনই আমাদের মানে পরিশ্রমী হওয়ার উপযুক্ত সময়, বুঝলেন?
জি স্যার।
ফিল লাইক, এই ফিল লাইকের একটা স্ট্রাকচার আছে।
না স্যার।
হ্যাঁ, ফিল লাইক মানে কি শোনেন, মানে কারোর কিছু করতে ইচ্ছা করছে, বলি না আমার হাসতে ইচ্ছা করছে, আমার কাঁদতে ইচ্ছা করছে, আমার এখন ঘুমাইতে ইচ্ছা করছে, কারোর কোনো কিছু ইচ্ছা করছে, এরকম যদি বুঝাই তখন ফিল লাইক ব্যবহার হয়, বুঝলেন?
হুম। হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন দেখেন এইখানকার পাঁচটা সেন্টেন্স, এইখানকার পাঁচটা সেন্টেন্স, একটা আছে baby babies do not know, I saw a beggar, were a rich man, if you do not work hard, এগুলা কি একটা কোনো টপিকের?
জি স্যার। তোমার না স্যার। না স্যার।
আলাদা আলাদা টপিক। তাহলে আপনি এখন ইচ্ছা মতো সেন্টেন্স দিতে পারবেন। আপনি বলতে পারেন I feel like লাফিং, কি বলবেন? যে একটা ভার্ব দিবেন, যে কোনো একটা আইনযুক্ত ভার্ব দিলে হয়ে যাবে অ্যান্সার। আপনি বলতে পারেন I feel like লাফিং, আমার হাসতে ইচ্ছা করছে, আমার হাসতে ইচ্ছা করছে, হয়ে গেল। অথবা আপনি বলতে পারেন I feel like crying, আমার এখন কাঁদতে ইচ্ছা করছে, দেন অসুবিধা নেই। অথবা বলতে পারেন I feel like dancing, আমার এখন নাচতে ইচ্ছা করছে। আপনি একটা ভার্বের আইএনজি দিলেই হলো, কারণ এখন তার একটা টপিকের না, এখন আপনার ইচ্ছা মতো যাতা মাতা দিলেই হয়ে যাবে। শুধু আপনার খেয়াল রাখতে হবে যে ফিল লাইকের পরে ভার্ব প্লাস আইএনজি হয়, বুঝলেন?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এইবার দেখেন এই যে নো আছে, কখনো যদি দেখেন যেরকম নোর পর গ্যাপ আছে, তাহলে how to ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন?
How.
How to.
এর অর্থ হচ্ছে কর্তা কোনো কিছু জানে বা জানে না, এরকম ক্ষেত্রে how to ব্যবহার হয়, নো how to. বুঝলেন? আমরা বলি না আমি আমি হচ্ছে হাসতে জানি না, আমি কাঁদতে জানি না, আমি নাচতে জানি না, আমি কথা বলতে জানি না, খেলতে জানি না, তাহলে how to. এখন বলেন বাচ্চারা কি জানে না? Babies do not know, কি জানে না?
Talk. Talk.
কথা বলতে জানে না। ওকে, নো প্রবলেম। বাচ্চারা কথা বলতে জানে না, বাচ্চারা হচ্ছে হাঁটতে জানে না, হতে পারে বাচ্চারা হাঁটতে জানে না। আর কি জানে না? পড়তে জানে না। দেন বাচ্চারা পড়তে জানে না, how to read, বাচ্চারা পড়তে জানে না। আপনি বলতে পারেন how to right, লিখতে জানে না, হতে পারে। আবার আপনি বলতে পারেন কি যে ডিস্টিংগুইশ, এটা যদি ভালো ভালো ওয়ার্ড দেন, distinguish between between right right and wrong, মানে কি বাচ্চারা সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে জানে না, বুঝলেন?
জি স্যার।
হ্যাঁ স্যার।
তবে সবচেয়ে মজা হচ্ছে সবচেয়ে মজা হচ্ছে যখন আপনাদের পাঁচটা সেন্টেন্স পাঁচটা টপিকের আসবে, তখন সবচেয়ে বেশি মজা, কারণ আপনার যাতা মাথা দিলেই অ্যান্সার হয়ে যাবে, শুধু আপনার স্ট্রাকচার ঠিক রাখতে হবে, বুঝলেন?
জি sir.
I saw a beggar, আমি একটা ভিক্ষুক দেখলাম, কি করতে দেখলেন?
Begging.
Who was sitting in the road.
দেখেন আপনি বলতে পারেন begging, begging on the street, begging on the street, আমি একটা ভিক্ষুককে রাস্তায় ভিক্ষা করতে দেখলাম, হতে পারে। আপনি যদি বলেন, ধরেন আপনি ক্রাই দিলেন, ক্রাই, ক্রাইং, ক্রাইং, আমি একটা ভিক্ষুককে কাঁদতে দেখলাম, হতে পারে। আচ্ছা, আর আপনি যদি ওই যে রিলেটিভ প্রোনাউন দিয়ে করেন, তাহলে আপনি বলতে পারবেন যে আমি একটা ভিক্ষুককে দেখলাম হু ওয়াজ ক্রাইং, আমি একটা ভিক্ষুককে দেখলাম যে কাঁদছিল, বুঝলেন? এটাও করতে পারেন। অথবা আপনি বলতে পারেন যে who was begging, begging on the street, আমি একটা ভিক্ষুককে দেখলাম যে রাস্তায় ভিক্ষা করছিল, বুঝলেন?
জি স্যার।
মানে আপনাকে শুধু মনে রাখতে হবে, আপনি যে কোনো যখন পাঁচটা টপিক সেন্টেন্স হবে তখন আপনি যেরকম ভাবে সেন্টেন্সটা গঠন করবেন সেটাই হবে, শুধু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার স্ট্রাকচারটা ঠিক আছে কিনা। আচ্ছা, were I a rich man, এই উদাহরণটা বলছিলাম, কি এটা কোন উদাহরণ মনে বলতে পারবেন? অসম্ভব কল্পনা। আমি যদি ধনী মানুষ হতাম তাহলে কি করতাম? I could help the poor, তাহলে আমি গরিবদের সাহায্য করতাম, হতে পারে।
গরিবদের সাহায্য করতাম।
আর কি দিতে পারবেন?
আমি দেশ বিদেশ ঘুরতাম।
ওকে, আপনি বলতে পারেন I could I could visit I could visit many countries, আমি বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারতাম, বুঝলেন?
G sir.
আচ্ছা, if you do not work hard, বলেন if you do not work hard, তুমি যদি কঠোর পরিশ্রম না করো কি হবে?
You cannot shine.
দেখেন আপনি বলতে পারেন you can not shine in life, shine in life, তুমি জীবনে উন্নতি করতে পারবে না, হতে পারে। আবার আপনি বলতে পারেন যে you can not can not make make a good result, আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না, হতে পারেন। অথবা আপনি বলতে পারেন যে you will fail in the exam, তুমি পরীক্ষায় ফেল করবা।